আপনি কতদিন ধরে বিজেপি করতেছেন না প্রথম দিন থেকে আগে কোনো তৃণমূল তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন না কোনো মিটিং মিছিল গেছেন কোনো দিন যাননি?
প্রথম যখন টিএমসি আসে তখন টিএমসি করি, আমার পরিষ্কার।
আপনার নাম?
আমার নাম অনিতা জানা।
কালকে রাত্রে অ্যাকচুয়ালি কি হয়েছিল?
কালকে ওই যে তৃণমূলের মানে আমাদের হচ্ছে বিজেপির লোক এসলো, তারা একটু মিটিং করছিল।
আচ্ছা।
মিটিং করে তারা ওই চাটা একটু খাওয়া দাওয়ার পরে বেরিয়ে গেছে। তখন প্রায় সাড়ে সাতটা আটটার বাজে। তারপর আমরা একটু তাড়াতাড়ি করে সব ছোলা টোলাগুলো ছিল মুড়ি খেয়ে দিয়ে শুইছি, ঘুমাইনি। তারপরে তখন প্রায় সাড়ে নটা পৌনে দশটাও বাজেনি। এবারে বান থেকে পরপর যেন সাত আটটা মোটর সাইকেল আসতেছে, সে প্রচুর পিক আপ। এবার মোটর সাইকেলগুলো এসে আলো এখানে বন্ধ হলো। এইবারে বন্ধ হতে নিমে সব লাঠি ডাং এরকম ঠুকতিছে, শুধু ঠুকতিছে। আর মোদের মালিকের নাম ধরে বলতিছে, উত্তম জানা কাইকে চুপ বাড়াতো তোকে দেখি, এখানে হচ্ছে মিটিং করতে আসছো বিজেপিকে লিয়া বলে। আর যাই নয় তাই ভাষা করতেছে। তারপর কেউ কেউ বলতেছে, আরে ব্যাগ বোম বোমগুলা বের কর, বোমগুলা বের কর, বোমগুলা বের করে একবারে জ্বালি দে, কিচ্ছু রাখতে হবে না, পুরা টাকা জ্বালি দে। বলে আমি সেখানে মশারির ভিতরে বসে বসে কান্দিছি, মালিক তার নেই কো। এবারে সে বোমগুলাকে বের করিয়া বের করিয়া ওই যে যে সেলাই দিয়া বোমগুলাকে বের করিয়া ফাটাইয়া ফাটিয়ে ফাটিয়া তারপরে গোটাটা রাউন্ড দিয়া যাই নয় তাই ভাষা করে উনান টুনান গাকে সে পাশে ধান সিদ্ধ করছি, জ্বালন টালন গাকে ফিকিয়ে দিয়া ওই যে বাবুরা বেরিয়ে গেল আবার।
তারপরে একশো দিনের কাজও আমার বন্ধ করে দিয়েছে। তারপর থেকে আমি কি করব, তখন আমাকে তো যে কোনো একটা জায়গা আমাকে শিবির ধরতেই হবে। তারপর থেকে আমি বিজেপিতে করা যোগ দিলাম। আমাকে বলছে তুমি বিজেপি করবে না। না কেন? না তোমার বিজেপি করা যাবে না। এই বলে কালকে আমি জোর করে আমি এখানে মিটিং করছিলাম। সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ শেষ হয়ে যায়। তারপরে আমি আমার ভাত টাত খেয়ে দিয়ে যেমন শুয়ে পড়ি শুয়ে পড়ছি। তারপরে দেখা গেল রাত্রি দশটা দশে আমার বাড়িতে এখানে বোম চার্জ হয় এবং আতঙ্কভাবে ঘটনা ঘটিয়ে দেয়।
কারা করেছে?
তৃণমূল লাগে করেছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি আমার বিজেপি করব, আমি আমার টিএমসি করব এবং দোষীদের যেন শাস্তি পায় এটাও আমি চাই।
যারা ভাঙচুর।
আমার এই যে ঘর ভাঙছে আজকে দেখুন তো, আমি ঘর সারাতে পারবো? আমার কি আছে? কোনো কিছুই তো নাই।
আমি ঘরে সারাতে পারি না।
শুধু কি কেবল এই বিজেপি কভার করার অপরাধেই?
হ্যাঁ, আমার বিজেপি করার অপরাধেই আমার এই সব ক্ষতি খেসারত হচ্ছে।
যারা ভাঙচুর করছে চিহ্নিত করতে পেরেছেন কে কে বা কারা ছিল?
এবারে রাত্রিবেলা এসছে, আমি তো কিছু বলতে পারবো না, তাদেরকে ফেস তো চাপা দেওয়া আছে মুখে, আমি কার নাম বলবো?
কি বলছে এসে?
হ্যাঁ, বলছে এরকম যাচ্ছা তাভাবে গালাগালি করতেছে, তুমি মিটিং করবে কেন? হ্যাঁ, কেন মিটিং করবে, তোমার করতে বাধা কি? হ্যাঁ, এরকম। আমি বলছি না, আমার বিজেপিকে ভালো লাগছে, আমি বিজেপি করবো।
কীরকম এখানে বিজেপিকে লেইসা ঘরে বিজেপির মিটিং হচ্ছে, কালকে দেখিয়ে নেবো বলে যাই নয় তাই ভাষা বলতেছে।
পঞ্চায়েত কোনো এক্সপেন্স নেয়নি। সে আমাকে বললো তুমি তোমার তো উপর পর্যন্ত হাত আছে, তুমি উপর পর্যন্ত যাও। তারপর ওখানে আমি
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছিলাম, কমপ্লেন নেয়নি।
পুলিশ নেয়নি?
তারপরে না, তারপরে আপনার হচ্ছে তপন হাজরাকে বললাম, ও শুনেও যেন আমার কাছে অবাক হয়ে গেল, বলে তোমার ঘর ভেঙেছে, আমি তোকে জানি না। তুমি আমার কালী মন্দিরে গেলে সব কিছু জানলে, এখন বলছো তুমি কিছুই জানো না, এ কী রাজনীতি খেলা আমি বুঝতে পারি না।
শুভেন্দু অধিকারী সভাকে লক্ষ্য করে আমাদের প্রতিটা বুথে কর্মীদের উজ্জীবিত করার জন্য আমাদের পার্টির কর্মসূচি চলছে এক তারিখ থেকে। তো সেই উপলক্ষে গতকাল এই কেড়ুর বুথে উত্তম জানার বাড়িতে আমাদের এই বুথ মিটিং শুরু হয়। বুথ মিটিংয়ের পর থেকে প্রত্যেক কর্মীরা বাড়ি যাওয়ার পরে দশটা দশ পনেরো নাগাদ তৃণমূল হারমাত তপন হাজরা, সন্দীপ খাটুয়া নেতৃত্বে কিছু হারমাদরা এসে তার বাড়ি ভাঙচুর করে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এদের বাড়ি লোকেরা খুবই বিভ্রান্ত এবং ইতস্তত রয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি এবং বোমও ছুড়েছি, মুহুর্মুহুর বোম পড়েছে। এতেও এখনও অবধি পুলিশ কোনো রকম স্টেটমেন্ট বা দুষ্কৃতীদের এখনও অবধি অ্যারেস্ট করেনি। আমরা দেখছি, প্রতিবাদের সম্মুখীন হয়েছি এবং আজকে এই কেড়ুর বুথে প্রতিবাদ মিছিল আমরা বের করব।
হ্যাঁ, আপনার ডেজিগনেশনটা দেবেন।
আমার নাম উত্তম সামন্ত, সবং পূর্ব মণ্ডলের সভাপতি বিজেপি।